২০২৩ সালের ২৬শে মার্চ সাউদাম্পটনের সাথে ম্যাচ ড্র করার ফলে তৎকালীন টটেনহামের কোচ অ্যান্তোনিও কান্তে চাকরি হারিয়ে বলেন, ফুটবল ম্যানেজারদের নাকি বেরিয়ে যাওয়ার জন্য ব্যাগবাস্ক তৈরি করাই থাকে, কারণ কে না জানে কখন দলের খারাপ ফর্মের কারণে ক্লাব কর্তৃপক্ষ ছাঁটাই করে বসে ম্যানেজারদের। এবার এমনই এক গল্পের মূল কেন্দ্রবিন্দু হচ্ছেন বর্তমান রিয়াল মাদ্রিদের ম্যানেজার কার্লো আনচেলত্তি। ২০২১ সালে দ্বিতীয় দফায় রিয়ালের দায়িত্বে আসেন ইতালিয়ান এই মাস্টারমাইন্ড। দলে ফিরেই অসাধারণ বুদ্ধিমত্তা দ্বারা দুর্দান্ত এক দলে পরিণত করেন রিয়াল মাদ্রিদকে এবং এরপরেই টানা দুবার লা লিগা জয় ও ইউরোপের শ্রেষ্ঠত্বের উপহার চ্যাম্পিয়ন্স লিগ জয় করে তিনবার। এছাড়াও রিয়ালের হয়ে আনচেলত্তি জয় করে Copa del Rey, Super Copa, FIFA club বিশ্বকাপ ও ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ। এত অর্জনের পরেও চলতি মৌসুমের খারাপ ফর্মের কারণে ক্লাব থেকে বহিষ্কার হচ্ছেন ইতালিয়ান এই কোচ। যদিও ২০২৬ সাল পর্যন্ত চুক্তি রয়েছে রিয়াল মাদ্রিদের সাথে কার্লো আনচেলত্তির। তবে স্প্যানিশ গণমাধ্যমগুলোর দাবি, ক্লাব বিশ্বকাপের আগেই রিয়াল থেকে ছাঁটাই করা হবে ইতালিয়ান এই মাস্টারমাইন্ডকে। অন্যদিকে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ জানিয়েছেন, ব্রাজিলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে পেতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে তারা। ফলে রিয়াল থেকে আনচেলত্তিকে ছাঁটাই করলেই পুরোপুরি নিশ্চিত সেলেসাওদের আগামীর কোচ হচ্ছেন ইতালিয়ান এই মাস্টারমাইন্ড।